কাম কিন্তু ভাই মিল করে করিস, তোর ভাই যে কাম হারাইলো।
হ্যাঁ।
যেমন যেমন কইছে সেমনি করে মিল করে কাম করিস, আগের কাম আগে করিস, ঠিক আছে? আমি হিকমিল লাগাইছি, হিকমিল লাগাইছি না বুঝে।
ও, আগের কাম আগে করতাম আর রইলো পরের কাম পরে, যেটা জরুরি এটা আগে করে লাইতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তুই রাখি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে রোদের মাইদে কামো জামু, রাস্তাটা অনেক রোদ, আইসক্রিম দিয়ে পানি পিপাসা গলা মালা শুকা জায়গা, আইসক্রিম কিনা দি।
আরে তোর বুট দিয়ে বুট অনেক খাইতে পারবি, আজকে দোকানে এসে লাগে
আচ্ছা, তো দুজন বুট দিতে চাস, বুটও দিয়ে লগায় একটা আইসক্রিমও দে, বুঝছো?
ভাই। জানো ফার্স্টে বুট দাও ভাই,
আজকাল ফার্স্ট ইয়ার বুট পাওয়া যায়, ফার্স্ট ইয়ার বুট কি দিব 10 টাকার লোক।
5 টাকা দিয়েছেন, কত খাইতে দিয়েছেন? অনেক খাইতে 5 টাকা।
আজকাল ফার্স্ট ইয়ারটা কি পাওয়া যায় কি কয়, এটা তো একবারই মতি এলাম দেবো। ওই
একটা আইসক্রিম মধ্যে কম দামে চাই দেন, বেশি দেন না।
কম দামি আইসক্রিম অনেক, এই 10 টাকা 15 টাকার নিচে আইসক্রিম আছে।
ও তো টেয়া টেয়া লাগে না।
এটা কি লাল আইসক্রিম দিছে না?
লাল দিচ্ছিলাম স্ট্রবেরি আইসক্রিম না স্যার। এই যে লব উঠলো।
গুঁড়ো খাই আলে আরে আবার আইসক্রিম তো।
সালমান ভাই এদিকে এদিকে এদিকে, আপনার আইসক্রিম করেন বুট কো?
হ্যাঁ, কি এই যে বুট, এই যে আইসক্রিম কম বলেছি।
আমরা তো কমলা থানার কথা ছিল বুট, তো কমরা আইসক্রিম আপনার।
ও আচ্ছা, আমি
আপনার একটু আগে কইলাম যে আগের কাম আগে করবেন।
আগের কাম আগে করতাম নাকি?
হ্যাঁ, তাহলে আইসক্রিম আগে খাবেন না বুট আগে খাবেন?
তো আগে ও তো আইসক্রিম যখন বললে লাগা, তা আইসক্রিমই আগে খাইলে।
তো আপনি দেখাই দিয়েছেন বুট,
ও আচ্ছা আচ্ছা, আমি বুঝতে ভুল করছি। যাই
কামে গিয়ে তো এমনই করবেন আপনি।
আইসক্রিম বললে লাগা রে, একটা মোসর মারছে রে, আমার মনে হয় পায়খানার ব্যাগ ধরে আছে না।
বাথরুম কাছে তোর বেজালা হারাইলাম নাকি? কামে তো দিব।
না রে ভাই, আমার তো সারণ যাইতো না, আমি দৌড় দিই তাড়াতাড়ি করে। অবস্থা খুব খারাপ রে ভাই। আরে লোডা আনি নাই, লোডা গেল কই? লোডা তো পরিস্থিতি তো খুব তাড়াতাড়ি পানি দিয়ে দিয়ে মানে করে জায়গা খাইছি ভাত তাই অবস্থা। আরে সব মানুষের লোডার পানি দিয়ে ভইরা জায়গা আগা ওই যে আরে শালা লোডার পানি তো ভইরা শেষ হয়ে যায়, আবার ভইরা লই অবস্থা।
এইবার আগের কাম আগেই সারমু, নাইলে আমার কাম হইতো না। ওই যে কইছে জরুরি কাজ আগে সারিয়া লাইবা, আগে হুনছিলাম পরে আগমু। আরে
এ এক জায়গায় যামু, সলমানে আমার কথা এখনো আইতেছে না, কই গেল? আচ্ছা একটা ফোন দিয়ে দেই, ও কই আছে। হ্যালো সলমান, তুই কই? আরে তো সকাল সকাল আমার কথা দিয়ে এখনো আইস না।
হ্যালো, এ ও মামু, ওই যে আপনি কইছেন আমি তো একটা জরুরি কাজ আছি, আইতাছি আইতাছি। ওই যে কইছেন জরুরি কাজ, এটা আগেরটা আগে সারতে, এ পরেরটা পরে সারতে, ওটা আগেরটা আগে সারতাছি মামু।
জলদি আয়, জলদি আয়, সময় অনেক হয়ে গেল না, তাদের আয়।
আগেরটা আগে সাইরা লাইছি। হ্যাঁ, I I.
কি মানুষ কথা দিয়া ঠিক মতো আয় না, এই ধরনের মানুষ নিয়ে কি চলা যায়? এই ধরনের মানুষ নিয়ে চলাফেরা করাটাই আসলে ভুল। আসুক দেখি, আয়ুক, আর দুইটা কথা নগদ কইতে হইব। এই বেটা কি রে, তোর সকাল সকাল কথা না?
আও মামু সকালে, আমু সকালে জরুরি কাজ থাকে না সকালবেলা।
কি জরুরি কাজটা?
আর জরুরি কাজ আপনি বোঝেন না, এই টয়লেট বাথরুমে যাওয়া লাগে না।
তোর তো গন্ধ হইতেছে ব্যাপারে কি রে?
গন্ধ আইয়ে।
তুই আমার পরে গন্ধ হইতেছে?
আসলে তো আমিও একটা গন্ধ পাইতাছি, আবার আপনার তো গন্ধ আই.
না না, আমার তো গন্ধ হইবে কেন? এত কোনো গন্ধ হয় না, তুই আমার পরে গন্ধ নাই। তুই এমন কোনো কাজ করছ গন্ধ আসার মতো?
আসলে তো মামু ভিজা ভিজা লাগে।
এখন তুই কোথা থেকে আইলি এরকম?
আর মামা আমি তো টয়লেটে গেছিলাম।
টয়লেটে গেছিলি?
হ্যাঁ।
লাগাইছ দাদাল রে, দেখ কোনো মারা টালা পারছি কিনা দেখ, তুই আমার পরে থেকে খুব গন্ধ হইতাছে।
লুঙ্গি মুঙ্গি ভিজা গন্ধ তো আসলে গন্ধ আই.
দেখ দেখ পরিস্থিতি কি একটু দেখ।
আর পরিস্থিতি কি মামু, আমি তো ওই যে টয়লেটে গেছিলাম, ওই যে আপনি কইলেন যে জরুরি কাজ আগে সেরে লাবি।
তোর তুই গন্ধ রে, তোর তুই গন্ধ রে। দেখ তুই ঘুর তো, একটু ঘুর ঘুর ঘুর। আহা ঝামেলা করে টয়লেট থেকে ময়লা পরিষ্কার, তাদের পরিষ্কার পরিষ্কার।
আপনারা কইছেন জরুরি কাজ আগে তো আপনার আরেকটা কইতাছেন।
হ্যাঁ পরিষ্কার পরিষ্কার। কি বেদা লাগাইছে তাড়াহুড়া করতে গিয়া পায়খানা পায়খানা ভালো শুনলে রে।
খালি ওই আমারই দোষারা উল্টা পাল্টা কথা কইব, আর অনেক সকালবেলা ফারিত নাম লাগবো। সকালের গন্ধ তো আসলে খারাপ গন্ধ, আমারটা আমারই সহ্য না। গোসলটা কই রইলি সকালবেলা, কি যে ঝামেলা। আপনি কি হ্যাঁ আমার দোষ পরে উল্টা পাল্টা কথা শিখাইবো, আমরা সহজ সরল মানুষ। গন্ধ না তো যাবে, গন্ধ যায় না।
এবার গোসল করছি, পরিষ্কার হয়েছে, অনেক সেন্টিন মাইকা যাবো দেখি অনেক কোনো দিক দিতে পারিনি, খালি আমাকে দোষ হয়ে জায়গা উল্টা পাল্টা কথা শিখাইবো লাই অনেক। আল্লাহর কিরম মানুষ, এরাই কয় একটা আবার করে আরেকটা। আমারে কয় যে সকালে আগের কাজ আগে সারবি, তো আগের কাজ আগে সারছি, কয় আবার এইটা কি এর ভেজাল, আবার কয় যে তুই পানি দে।
ও আচ্ছা আচ্ছা, কি আগের কাজ আগে সারবে মানে?
আগের কাজ আগে ওই যে আপনার ভাইয়ে কইছে যে এইটা ওই দিনকে বুট আর আইসক্রিম লইছে, লোয়ার পরে অনেক বুট খাইতাছি, আইসক্রিম গইলা জায়গা, তার বেটা জরুরি কাজ সেইটা আগে সার।
হ্যাঁ, আইসক্রিম তো আগে গলবই, আইসক্রিম গলার জিনিস
তো তা আগে গললে তো আজকের ঘটনা তো সেইটাই হয়েছে।
কেমন?
কেমন মাইনে ওই যে বাথরুমে গেছি, যাইয়া দেখি ওই যে লোডা হইলো ছিদ্র, পানি ফরফরা হইরা যাইতেছে গা।
হ্যাঁ,
তো না আমি কই আরে সব পানি যখন ভইরা যায় গা, তো এটাও তো একটা জরুরি কাজ, তা আগে হুচ চালাইছি পরে না আগ যাইয়া
বাথরুম করার আগে হুইচা লইছ পানি খরচা
তাই পানি ভরে যায়, এটা জরুরি কাজ না।
জরুরি কাজ হইলেও বোঝ দইব কোন কাজটা জরুরি আগে করতে দেবো কোনটা করে। আইসক্রিম গইলে আগে এটা খাই লাগবে, তারপর এই জন্য কি তুই টয়লেট করার আগে কি পানি খরচ করে লবি? হইলো
এত আমি পরে পানি পাবো কই, এটা ফরফরা ভরে যাইতেছে গা।
সব জায়গায় কি আগের কাজ?
এই যে আপনি কল দিতেছেন, কল দেওয়ার মাইদে মানে আমি কি আগে হুসমই না আগমই না, আমি হয়েছি আরে মামু কোনো বেলা জরুরি কাজ আছে তাড়াতাড়ি যাই দিব, অনেক চিন্তা ভাবনা করে দেখলাম জরুরি কাজ পানি জন ভরে থাকা, সেইটা আগে হুচলি পরে আগবি, এবার পরে আগি আগেই তো দৌড়ে।